যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী keirstarmer বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর mohammadyunus সঙ্গে সাক্ষাৎ করতে রাজি হননি বলে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে। ডক্টর ইউনূস ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে বিদেশে পাচার হওয়া কোটি কোটি টাকা উদ্ধারে ব্রিটিশ সরকারের সমর্থন আদায়ের লক্ষ্যে লন্ডনে অবস্থান করছেন। ফাইন্যান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি যুক্তরাজ্যের নৈতিক দায়িত্বের কথা তুলে ধরে বলেন, যুক্তরাজ্যের উচিত চুরি হওয়া তহবিল উদ্ধারে আমাদের সরকারকে সাহায্য করা, যার একটি বড় অংশ এখানেই রয়েছে। তবে ডক্টর ইউনূস স্বীকার করেন, স্টারমারের সঙ্গে আমার সরাসরি কোনো কথা হয়নি। যদিও তিনি আশাবাদ ব্যক্ত করেন যে স্টারমার অবশ্যই বাংলাদেশের এই প্রচেষ্টাকে সমর্থন করবেন। ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদন অনুযায়ী স্টারমারের কার্যালয় ইউনূসের সঙ্গে বৈঠকের কোনো পরিকল্পনা না থাকার বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে ইউনূসের দাবির সপক্ষে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইমস এজেন্সি সম্প্রতি এক পদক্ষেপ উল্লেখ করা হয়েছে। গত বুধবার এনসিএ জানায়, বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী ও শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্য ভিত্তিক একাধিক সম্পদ ফ্রিজ করা হয়েছে। বাংলাদেশের আইনগত অনুরোধের ভিত্তিতে চলমান তদন্তের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। স্টারমারের সঙ্গে বৈঠক অনিশ্চিত হলেও আজ বৃহস্পতিবার সেন্ট জেমস প্যালেসে কিং চার্লস তৃতীয় আনুষ্ঠানিকভাবে ডক্টর ইউনূসকে শান্তি, টেকসই উন্নয়ন ও সামাজিক সমন্বয়ে তার অবদানের স্বীকৃতিস্বরূপ হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ প্রদান করবেন।